সুদীপ্ত রয়।
দেশের নির্মাণ খাতে নতুন সম্ভাবনার সূচনা করেছে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। প্রতিষ্ঠানটির অঙ্গ সংস্থা ইউনিক সিমেন্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশে প্রথমবারের মতো বাজারে এনেছে ঢালাই স্পেশাল সিমেন্ট।
আর এই সিমেন্ট দিয়ে
শনিবার জমকালো আয়োজনে কেরানীগঞ্জের কালিন্দিতে একটি সেন্টারে অনুষ্ঠানের মধ্য দিয়ে ঢালাই স্পেশাল সিমেন্টের exclusive dealer Messrs Anwar and সন্সের উদ্বোধন করা হয়।
আমি
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এর executive director Mohammad Khurshed Alam, senior GM brand Kazi Mohammad Mohiuddin, senior DGM TSBD Sudipta Roy, DGM বিক্রয় ও বিপণন জিয়ারুল ইসলাম, এজিএম টিএসবিডি বিদ্যুৎ কুমার বণিক এবং ডেপুটি ম্যানেজার তোফাজ্জল হোসেন।
ভালো, সেটা আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেসার্স আনোয়ার অ্যান্ড সন্সের স্বত্বাধিকারী হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন ও তার তিন পুত্রসহ স্থানীয় ৩ শতাধিক খুচরা বিক্রেতা, ঠিকাদার, প্রকৌশলী ও অন্যান্য অতিথিবৃন্দ।
ভবিষ্যৎ সম্ভাবনা যদি বলেন, আমাকে বলতে
ঢালাই স্পেশাল সিমেন্টে মূলত ছাদ, বিম ও কলামের জন্য তৈরি। এটি দ্রুত দৃঢ়তা অর্জন করে এবং নির্মাণে সময় ও খরচ দুটোই কমিয়ে আনে।
আপনারা যদি পাশে থাকেন আমরা এখানে নিয়ে যেতে পারবো।
ঢালাই স্পেশাল সিমেন্ট হল বিশেষ ধরনের ব্লেন্ডেড সিমেন্ট, যা ওপিসি ও পিসিসি সিমেন্টের বৈশিষ্ট্য একত্র করেছে। প্রথমে ২ দিনে এটি ওপিপি সিমেন্টের সমান দৃঢ়তা অর্জন করে এবং দ্রুত হার্ডেনিংয়ের কারণে দীর্ঘ সময় শাটারিংয়ের প্রয়োজন হয় না। ৮০ থেকে ৯০% ক্লিংকারযুক্ত থাকায় এটি সাধারণ পিসিসি সিমেন্টের তুলনায় প্রায় ২৫% বেশি দৃঢ়তা প্রদান করে।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
মূল কথা আসি আমরা এখন। ঢালাই স্পেশাল সিমেন্ট আমাদের মেঘনা গ্রুপের একটি বড় একটা অর্জন। এটা হচ্ছে আমার কাছে বড় বলার উদ্দেশ্য হচ্ছে এই বাংলাদেশে একমাত্র একটা সিমেন্ট তৈরি করছে মেঘনা গ্রুপ, যেটা হচ্ছে র্যাপিড হার্ডেনিং সিমেন্ট। এই সিমেন্টের ব্যবহার আসলে দেশের বাইরে হয়, বাংলাদেশে এই সিমেন্টের ব্যবহার নাই বললেই চলে। একমাত্র ঢালাই স্পেশালের মাধ্যমে বাংলাদেশে র্যাপিড হার্ডেনিং সিমেন্ট আসছে এবং আমি মনে করি এটা হচ্ছে বাংলাদেশের অগ্রযাত্রা একটা। কারণ বাংলাদেশে এখন বহুতল ভবনের দিকে যাচ্ছে, বাংলাদেশে এখন আর ছোট ছোট পাঁচতলা ছয়তলা বিল্ডিং এ নাই, এখন সবাই হাই রাইজ বিল্ডিং এ চলে যাচ্ছে। ঢালাই স্পেশাল সিমেন্টটা যদি হাই রাইজ বিল্ডিং এর জন্য আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ একটা সিমেন্ট, কারণ হাই রাইজ বিল্ডিং এর জন্য আনলিমিটেড এবং আমরা এই সিমেন্টটা আমাদের রিটেলার ভাইদের মাধ্যমে কেরানীগঞ্জে খুব দ্রুত আমরা কেরানীগঞ্জের মার্কেট ধরতে পারছি এবং কেরানীগঞ্জের সবাই এটার প্রতি পজিটিভ।
এবং কেরানীগঞ্জের ব্যবসায়ী ভাইদের একটি আবদার আমার কাছে আছে, সেটা হচ্ছে আমাদের মেঘনা গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর খোরশেদ আলম স্যারের কাছে, উনি চায় ওনার একটা মার্কেট ভিজিট একটা প্রোগ্রাম দিয়ে উনি একটু আমাদেরকে একটু সহযোগিতা করে এবং মার্কেটে যাতে সবাই ওনাকে একটু দেখতে পারে আর সেলসের ব্যাপারে কিছু কথা বলতে পারে পার্সন টু পার্সন দিয়ে। এটা একটু আমার আবদার স্যারকে মার্কেটে নেওয়া। আর এছাড়া আজকের অনুষ্ঠানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আনোয়ার সন্সের পক্ষ থেকে আমি একটু ক্ষমা প্রার্থী।
আমাদের একটা দেখা করা। আমরা আমাদের সিমেন্টে বাজারে যাই, আপনারা বাজারজাত করেন, আপনারা আমাদের সিমেন্টটা গ্রাহকের দোরগোড়ায় নিয়ে যান।
আমি যেহেতু এই প্রতিষ্ঠানে চাকরি করি, আমি এই প্রোডাক্ট ভালো এটা বলতেই পারি। তা আমার পরিচয় দিয়ে, আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম, আমি সিমেন্টে কাজ করি 28.5 বছর। এই 28.5 বছর চাকরি করতে গিয়ে আমি যা শিখেছি মূলত আমাদের কাস্টমারদের কাছ থেকেই শিখেছি, এবং এই কাস্টমার হচ্ছেন আপনারা। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারবেন যে উনি বোধহয় আমাদেরকে খুশি করার জন্য বলছে, আসলে মোটেও না। আমি যখন একটা সিমেন্ট উৎপাদন করি, সিমেন্টের গুণগত মান ঠিক করার জন্য পরামর্শ কে দেয় আমাদের? কারা দেয়? কাস্টমার। আমার সিমেন্টের ব্যাগ যদি পাতলা হয়, পরামর্শ কে দেয়? আমার সিমেন্টের ডেলিভারি ঠিক না হলে পরামর্শ কে দেয়? আমার সিমেন্টের দাম বেশি হলে পরামর্শ কে দেয়? তাহলে আমরা এগুলো নিয়ে কাজ করি এবং কাজ করতে করতে শিখি। সুতরাং আমরা যাই শিখি কাস্টমার থেকে শিখি। তো সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমি দুই একটা বিজনেস নিয়ে কথা বলে শেষ করব। ম্যাগনা গ্রুপ 50 বছর পুরানো কোম্পানি। ম্যাগনা গ্রুপের সিমেন্ট কিন্তু 23 বছর পুরানো। তো 23 বছর ধরে একটা কোম্পানির সিমেন্ট যখন বাজার দখল করে থাকে, তখন তার কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন আসা উচিত কিনা? কোয়ালিটি নিয়ে প্রশ্ন আসলে তো 23 বছর সাস্টেইন করতো না এটা। তাছাড়া বাংলাদেশে উৎপাদিত সকল সিমেন্টেই কিন্তু ভালো। কেন ভালো? আগে যখন বিদেশ থেকে সিমেন্ট আসতো, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, 14-15 দিন জাহাজে সিমেন্ট থাকতো। ওখানে চট্টগ্রাম পোর্টে ট্যাক্স ডিউটি পে করার পর লাইটার ভেসেলে থাকতো 2-3 দিন। ওখান থেকে বাদামতলি ঘাট, পাগলা ঘাট, নোয়াপাড়া, নগরবাড়ি, ভৈরব ইত্যাদি ঘাটে যেতে লাগতো আরো 2-3 দিন। সেখান থেকে আড়তদারের ঘরে যেত, আড়তদারের ঘর থেকে এটা যেত রিটেলারের ঘরে, রিটেলারের ঘর থেকে এটা যেত ভোক্তার ঘরে।
1 থেকে 1.5 মাস লাগতো। তো আমরা কি জানি বলতো ইঞ্জিনিয়ার ভাইরা, সিমেন্টের ব্যবহার যত দেরিতে হবে তার টেম্পার তত কমতে থাকবে। এখন তো বাংলাদেশে সিমেন্ট ফ্যাক্টরি সিমেন্ট উৎপাদন করে রাতের বেলায় আপনি পাচ্ছেন সকালবেলায়। তাহলে বাংলাদেশি সব সিমেন্ট ভালো না? কিন্তু আপনারা ব্যবসায়ীরা বলেন বিদেশি সিমেন্ট ভালো। বিদেশি সিমেন্ট বাংলাদেশে নাই। কেউ যদি বলেন বিদেশি সিমেন্ট ভালো, ভুল বলেন। বিদেশি কোম্পানির সিমেন্ট, not বিদেশি সিমেন্ট। আবার বলছি, বিদেশি কোম্পানির বাংলাদেশে উৎপাদিত সিমেন্ট। বিদেশ থেকে ক্লিংকার তারা আনে, আমরা আনি। তারা যেমন মাদার ভেসেল আনে, আমরা আনি। বাংলাদেশে এনে ক্রেন দিয়ে আনলোড করে আমরাও তাই করি। বাংলাদেশি বিদ্যুৎ খরচ করে তারা সিমেন্ট উৎপাদন করে, আমরাও করি। আমাদের চামড়া কালো, তাদের চামড়া সাদা, তাদের দাম 50 টাকা বেশি। এটাকে আমরা দিতে পারি? এটাকে আমরা দিতে পারি? বাংলাদেশে একটা প্রতিষ্ঠান সিমেন্ট বিক্রি করে লাভ করলে সে ঢেউটিনের ফ্যাক্টরি করে, চিনির ফ্যাক্টরি করে, আটার ফ্যাক্টরি করে, লবণের ফ্যাক্টরি করে, গ্লাসের ফ্যাক্টরি করে। একটা বিদেশি কোম্পানির সিমেন্টের নাম বলেন যে সিমেন্টটা লাভ করার পর বাংলাদেশে আরেকটা প্রতিষ্ঠান করেছে, কারো কাছে আছে জানা? তাহলে আমরা কি স্বদেশি পণ্যকে আমরা কি প্রমোট করতে পারি কিনা প্রিয় ভাইয়েরা?